ভালো ছবি থাকলে না এই বাংলা ছবির পাশে দাঁড়ান, বাঁদিকে দাঁড়ান, ডানদিকে দাঁড়ান, শুয়ে পড়ুন, এসব কিছু করতে হয় না, এগুলো প্রহসন। গড়গড়িয়ে 25, এবং এটা আমাদের কাছে একটা খুবই সম্মানের এবং খুবই একটা খুশির একটা মাইলস্টোন। অ্যান্ড I think এই উদযাপনটা যা যে আমরা করলাম আমাদের গণমাধ্যমের সব বন্ধুদের সাথে, আমরা সত্যি কৃতজ্ঞ। গণমাধ্যমের এত বন্ধুরা আমাদের সাপোর্ট করে এসছেন, দর্শক এরকম স্বতঃস্ফূর্তভাবে আমাদের আশীর্বাদ করেছেন। আজ তাই জন্য এতগুলো হল বেড়েছে এবং 99 শোজ প্লাস এসছে, 99টা প্লাস শোজ হওয়া কোনো খেলা কথা না। আজকে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনস দেখতেও আমি ফিগার্স দিচ্ছি না, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনসের দিক থেকে দেখতে গেলেও আমরাই কিন্তু সর্বোত্তম। মার্কেটিং, পিআর পুরো দায়িত্ব আমি সামলেছি। আমি নিজে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তার সত্ত্বেও হাসপাতাল থেকে সামলাতে হয়েছে। মাঝখানে আমার একটু মাতৃবিয়োগও হয়ে গেল, কিন্তু মার সেই অভাবটা হয়তো অতটা পাইনি, কারণ এরা একটা নতুন পরিবার আমার ব্যক্তিগত জীবনে আমি পেলাম, সেটাই উপলব্ধি। আমি চাইবো আরও হোক, 50 দিনও যেন আমরা পেরিয়ে যাই, যেন 100 দিনের মাইলস্টোনও আমরা পৌঁছাতে পারি।